আসসালামু আলাইকুম viewers, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। সিভিল সার্জনের কার্যালয় শেরপুরে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি এক চার দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো আমি এখানে প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাঁচ নাম্বার স্বাস্থ্য সহকারী, যেখানে মোট পঁচাত্তর জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ছয় নম্বর হচ্ছে ড্রাইভার, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। সাত নম্বর হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড উনিশ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। চার নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। তো এখানে তিন নম্বর হচ্ছে স্টোর কিপার, যেখানে পাঁচজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। দুই নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। প্রথম পার্টি হচ্ছে কম্পিউটার অপারেটর, তিনজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রিধারী আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। চার নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে ইত্যাদিতে দক্ষতা থাকতে হবে। টাইপিংয়ে বাংলায় কুড়ি এবং ইংরেজিতে কুড়ি শব্দের গতি। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক পরীক্ষায় এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং শেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
তো যারা আবেদন করতে চান আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে বয়স থাকতে হবে। আপনার বয়সটা তিন চার দুই হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী হতে হবে। তো বয়সটা যদি আপনারা হিসাব করতে না পারেন, বয়স কীভাবে হিসাব করতে হয় এ সংক্রান্ত আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এর ফলে খুব সহজে আপনাদের বয়সটা হিসাব করে নিতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে আপনাদের যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন অথবা যে কোনো একটা ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে C S S H E R P U R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে খুব সহজে আপনারা আবেদন ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় তিন চার দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং চব্বিশ চার দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ করার সময় যে ছবিটা আপলোড করবেন তার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল হবে এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো আপলোড করা হয়ে গেলে আপনাদেরকে এস এম এসের মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো অবশ্যই এক্ষেত্রে টেলিটক সিম ইউজ করতে হবে। প্রথম এস এম এসটা করার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে C S S H E R P U R সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। ইউজার আইডিটা আপনারা যখন ফর্মটা সাবমিট করবেন তখন সাবমিট করার পরে ইউজার আইডিটা পেয়ে যাবেন। দ্বিতীয় এস এম এসটা করার জন্য C S S H E R P U R সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে এস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার লিখে one six two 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 নম্বরে আবার সেন্ড করে দিবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successful, এরকম একটা রিপ্লাই আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা ফর্মটা সাবমিট করার সময় যে ফোন নাম্বারটা ইউজ করেছেন সেই ফোন নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী এস এম এসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।